ও চুল কেটে এসেছে ঈদের দিন রাতে, চাঁদ রাত্রের দিন, এইদিকে একটা কাটিং, এইদিকে এরকম, এইদিকে সাদা, এখানে কালো। তোর বাপ বলছে সত্যি সাংঘাতিক লাগছে বাপ তোর। মানে ওর বাপকে আগে গাছে বেঁধে পাছার চামড়া তুলতে হবে, তারপরে ওর বেটার। কি বলছি বুঝতে পারছেন না? ছোট লোকের বেটা ছাড়া এরকম চুল কেউ কাটতে পারবে না, আর একেবারে গ্রামের অসভ্য ফ্যামিলির ছেলে ছাড়া এইরকম চুল আর প্যান্ট কেউ পরতে পারবে? শালা প্যান্ট পরেছে পাছার কাছে ছেঁড়া, টাকা দিয়ে ছেঁড়া কেন কিনবে? হ্যাঁ, তা জিজ্ঞাসা যখন করতে যাচ্ছে এরকম কেন কিনলি, বলছে এইটাই চলছে মনি সাহেব, তুমি কি বুঝবে, তুমি বুঝলে তুমিও কিনতে। কি আশ্চর্য ব্যাপার, কথা বাস্তব বলছি না? হ্যাঁ, আর নিজের টাকায় প্যান্ট কিনছে, তো এইখানে ছেঁড়া এইখানে ছেঁড়া, মানে কি বলবো আর আপনাকে। আল্লাহ আকবার, আল্লাহ। আর এমন প্যান্ট পরছে না দাঁড়িয়ে চেন খোলা যায় না বসে। আবার কিছু চ্যাংড়া পোলাকে দেখতে পাওয়া যায় নামাজে যাচ্ছে, সেজদা দিচ্ছে, পিছনের অর্ধেক দেখা যাচ্ছে। কথা বাস্তব না? ও রুকুতে গেলে পিছনের দিকটা অর্ধেক দেখা যায়, আর লজ্জা শরমও লাগে না। রাস্তার ধারে বারমুন্ডা প্যান্ট পরে খালি গায়ে গোসল করছে কলে। আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, কেউ চিনতো না। এখন রাজমিস্ত্রি কন্ট্রাক্টারি করে, কিছু টাকা পয়সা হয়েছে, তা ভাবছে যে কি ছিনু আর কি হুনু, তাই না? আর আগে ওকে শিয়ালেও চিনতো না, তাই না? ফুটপাতের লোকে চিনতো না। এখন কিছু টাকা হয়েছে বলে সবাই চিনে। তা ও এমন নিজেকে ভাব দেখাচ্ছে, হাতে দেখছি একটা ব্যাসলেট পরে ঘুরছে, এই গাধা কোথা করে, সোনার ব্যাসলেট পুরুষ মানুষের পরা হারাম, তুমি জানো? বারমুন্ডা প্যান্ট পরে এইরকম হাঁটু আগলা হয়ে আছে, তুমি রাস্তার ধারে গোসল করছো, বডি দেখে সবাইকে দেখাচ্ছ, এটা হারাম, তুমি জানো? এইসব কেন? আপনার ছেলেকে শাসন করতে শিখুন। একটু উল্টো পাল্টা হয়ে গেলেই মাল লাগিয়ে দিবেন ধরে। কি বললাম বুঝলেন? একটা কথা মাথায় রেখে দেন, ইমাম শাফি বলছেন যে সন্তান হিসাবে নারী পুরুষ দুটোই আল্লাহর নিয়ামত। আল্লাহর কি নিয়ামত? কিন্তু নারী হচ্ছে কল্যাণ, বোঝার চেষ্টা করুন, আর পুরুষ হচ্ছে নিয়ামত। আমার এক ছেলে এক মেয়ে, আমার মেয়েটা হচ্ছে আমার জন্য কল্যাণ, আর আমার বেটা নিয়ামত, তাই তো? আচ্ছা বলুন তো, আল্লাহ নিয়ামতের হিসাব নেবে কি নিবে না? চোখ, এটা আল্লাহর নিয়ামত, আল্লাহ চোখের হিসাব দেবে কি দিবে না? ভালো জামা পরে যাচ্ছে, এরকম করে দেখছে চশমার ফাঁক দিয়ে, ও ঠিক খাতায় উঠে গেছে। হ্যাঁ, চোখের হিসাব দেখবে কি দেখবে না? হাত কোথায় অপচয় করেছেন হিসাব লাগবে না? লাগবে। এক কথায় নিয়ামতের হিসাব লাগে, আর কল্যাণ নেকি বহন করে আনে। আপনি দান করলেন এখানে, এটা কল্যাণ না কল্যাণ? কল্যাণ। দান করলে নেকি পাবেন কি পাবেন না? পাবেন। কন্যা সন্তান নেকি বহন করে আনে, আর বেটা হলে হিসাব দেওয়া লাগে আল্লাহর কাছে, তোর বেটা কি করেছে আগে বল।
রাত দুটোর সময়তে তোমার বেটা বাড়িতে দরজা খুলে ঢোকে, কি করেন আপনি রাত দুটোর সময়তে? বেটাকে জিজ্ঞাসা করেছেন কোনোদিন, এই তুই রাত দুটো পর্যন্ত কোথায় ছিলিস বল, কোথায় এতক্ষণ ছিলিস তুই বল? বলেছেন কোনোদিন? বলেননি। আসলে আপনি যে এখন ক্ষমতাবান বাপ হতে পারেননি, কারণ আপনার নিজের দুর্বলতা আছে। দুর্বলতা কি? আপনার বেটাকে আপনি বলছেন বাবা নামাজ পড়তে চলো, বেটা যদি ঘুরিয়ে বলে বাপ তুমি কত বছরে ধরেছ, প্রশ্ন করতে পারে কি পারে না? আপনি তো নামাজ ধরেছেন আজকে 4 বছর হচ্ছে, আপনার বেটার বয়স 16 বছর। বেটা যদি এখন ঘুরিয়ে বলে যে আমার মতো 16 বয়সে কি করেছিলে তুমি? কোনো সিনেমা হলে টিকিট কাটতে বাকি ছিল না, এক এক দিনে দুবার করে দেখে এসেছি। ঘটনা তো তাই। তাহলে আপনার কাছ থেকে আর ভালো কিছু আশা করা যেতে পারে না। কলা গাছের থেকে কলাই আশা করা যাবে, টক আম গাছের থেকে টক আমই আশা করা যাবে। তার মানে আপনি যেমন আপনার বেটা হয়েছে ঠিক তেমন বেটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা বলছে ভালোবাসার জিনিস, তোমার বেটাকে বাঁচাও। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। 3, আল্লাহ বলছেন ওয়াইখওয়ানুকুম, 3 নম্বর পৃথিবীতে ভালোবাসার জিনিস তোমার ভাই। ভাইকে ভালোবাসেন তো? 95% মুসলিম পরিবারে ভাই ভাই সম্পর্ক নেই, বাস্তব না? শুধু সম্পর্ক নেই তা নয়, এক অপরের বাঁশ নিয়ে ঘুরছে, কি করে কি করা যায়, তাই না? তবে একটা কথা বলছি, পরের জন্য যদি বাঁশ নিয়ে ঘোরেন, ওই বাঁশ কিন্তু নিজের দিকে চলে আসবে, মাথায় থাকবে। একটা গল্প বলি শুনুন, শিক্ষা নিয়ে গল্প, দাঁত বার করে হাসিয়েন না, তবে হাসি পাবে একটু হয়তো, তবুও চেপে রাখার চেষ্টা করবেন। একটা লোকেরা দুই ভাই, তা দুজনেই গাই গরু পোষে। গাই গরু বুঝেন তো? হ্যাঁ, গাই গরু বাড়িতে রাখে। তা প্রত্যেক দিন গোয়ালা দুধ নিতে আসে, গোয়ালাও বুঝেন, দুধ নিতে আসে। তা বড় ভাইয়ের গরুটা দুধ হয় ওই মোটামুটি 12 কিলো 13 কিলো, আর ছোট ভাইয়ের গরুটার দুধ হয় 2.5 কিলো 2 কিলো। আর মেয়েদের মন দেখবেন খুব হিংসুকে মন, হিংসুকে না? ওদের মন কত খারাপ একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। হাতে দেখবেন গম বা চাল বা ধান নিয়ে নিজের মুরগিকে খেতে দেয় সকালবেলাতে, আহ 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 আহ, নিজের মুরগিগুলো খায়। আর বাম হাতে দেখবেন একটা ঝাঁটা নিয়ে থাকে, মানে অন্য কারোর মুরগি যদি ঢুকে যায় তার কলিজা কানা করে দিবে মেরে। ওদের চরিত্র না, ওদের চরিত্র, ওদের মনটা এমনি একটু হিংসুকে মন। কি বললাম বুঝলেন? তা ওর ছোট ভাইয়ের বউ ওর স্বামীকে বলছে, কি গো তুমি একটু মসজিদে নামাজ পড়তে যাচ্ছ, একটু দোয়া করো না। তা বলছে কি দোয়া? বলছে তোমার বড় ভাইয়ের গরুটা যেন মরে যায়।
ওদের অত দুধ হয় আর আমাদের 1.5 কেজি হয়, আমার খুব হিংসা হয়, একটু দোয়া করো যাতে মরে যায়। এমন এ বউ ভক্ত লোক, এ তো বুঝে না। মসজিদে গিয়ে দোয়া করছে, রব্বানা আতিনা, আল্লাহ আমার বড় ভাইয়ের গরুটা যেমন করে মেরে দাও না। সব দোয়া কবুল হয়? সব দোয়া কবুল হবে? হবে না। একটা ডাক্তার 5000 টাকা দান করেছে, তা বক্তা দোয়া করছে আল্লাহ তার রুজিতে বরকত দাও। তার রুজিতে বরকত দাও মানে সব লোক অসুস্থ হয়ে যাক। ডাক্তার রুজিতে বরকত মানে কি? সব লোকের শরীর খারাপ করুক, এটাই তো বুঝেন না ব্যাপারটা। ডাক্তার রুজিতে বরকত হওয়া মানে কি? সব লোকের জ্বর এটা ওটা হোক, তাই তো, এটাই তো বোঝায়। যাই হোক, তা ও দোয়া করছে খুব, কিন্তু সব দোয়া তো কবুল হবে না। 3 দিন 4 দিন একভাবে দোয়া করছে, তো ওর বউ একদিন ধিৎকারে বলছে, তুমি ঘোড়ার ডিম কেমন নামাজি বলো দেখি, সামান্য একটা দোয়া কবুল করাতে পারছো না, তার মানে আল্লাহর সঙ্গে তোমার কানেকশন ঠিক একটা ভালো না। তার লোকটা মনে মনে বারবার যখন বলছে ওর বউ, আর বউটা খুব ডেঞ্জারাস, তা বলছে আজকে ফজরের নামাজের পরে বসবো, যতক্ষণ না দোয়া কবুল না হবে ততক্ষণ উঠবো না। নিয়ত করেই বসেছে। ফজরের নামাজের পরে বসে আছে, রব্বানা আতিনা, আল্লাহ যেমন হোক করে বড় ভাইয়ের গরুটা মেরে দাও, তাছাড়া আমার বউ যা দজ্জাল মেয়ে, বাড়ি ঢোকাই বড় মুশকিল। খুব দোয়া করছে, দোয়াতে আছে। আর ওর মেয়ে মাসকুরা মসজিদের বাইরে দাঁড়িয়ে বলছে আব্বা, তা দোয়া ছেড়ে দিয়ে বলছে কি হলো? বলছে গরু মারা গেছে। ও তখন বগল বাজাতে বাজাতে বলছে তাহলে দোয়ায় কাজ হয়েছে রে, আজকে বাড়ি গেলে রসগোল্লা দিবে আমার বউ। বাড়িতে যখন ঢুকছে মেন গেটের সামনে দেখছে ওর বউ মুড়া ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে। মুড়া ঝাঁটা বুঝেন? যেটা ঝাড়ু দিয়ে দিয়ে কাঠিগুলো ক্ষয় হয়ে যায়, একটুখানি মাল থাকে, শক্ত শক্ত কাঠি, ওর নাম মুড়া ঝাঁটা। মুড়া ঝাঁটা হাতে করে দাঁড়িয়ে আছে। তা বলছি কি ব্যাপার তুমি মুড়া ঝাঁটা নিয়ে আছো? বলছে কেমন দোয়া করেছো হে, আমাদের গরুটাই মরে গেছে তো, তবু 1-2 কিলো দুধ হচ্ছিল, সেটাও তার হবে না। তখন এই লোকটাও খুব চালাক, বলছে ওরে দোয়া ঠিক কবুল হয়েছে, আসলে ঘটনা একটাই গোয়াল ঘরে গরু বাঁধা থাকে, ওদের ওই সাইডে আমাদের ওই সাইডে, পাশাপাশি গোয়াল ঘর, ভাই ভাই বসবাস। বলছে ফেরেশতারা নিশ্চয় ঠিক জায়গায় এসেছিল, কিন্তু গোয়াল ঘরটা চিনতে ভুল করেছে, ওদেরটাই না ঢুকে আমাদেরটাই ঢুকে গেছে। আসলে ঘটনা ওটা নয়, পরের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি আগে হবে। অমুকের ছেলে চাকরি পেয়েছে, সে খুব হাসছে, আর এ মন খারাপ করে আছে। তো একজন বলছে অমুকের ছেলে চাকরি পেয়েছে জানিস? বলছে এমনি পেয়েছে, তুই জানিস ভিতরে খবর 4 লাখ টাকা ঘুষ দিয়েছে। এ হচ্ছে পাক্কা বদমাশ লোক। ওর বেটার চাকরি হয়েছে, তুমি একটু হাসো, ও যেমন হাসছে। ওর বৌমাটা হসপিটালে ভর্তি আজকে 13 দিন, সে কাঁদছে, তুমি কেন হাততালি দিচ্ছ তার কান্নাতে? তুমি একটু কাঁদো, না কাঁদতে পারলে অন্তত সহানুভূতিটুকু দেখাও। হ্যাঁ, আল মুসলিম মিরআতাল লিল মুসলিম, একজন মুসলিম আর একজন মুসলিমের জন্য কি? আয়না। কি আয়না? আয়নার বৈশিষ্ট্য কি? আপনি কাঁদলে ছবিটা দেখবেন ভিতরের ছবিতেও কাঁদছে, আপনি হাসলে ভিতরের ছবিটাও দেখবেন হাসছে। একজন মোমেন আর একজন মোমেনের কি? আয়নার মতো। আপনার ভাই আপনার পক্ষ থেকে আল্লাহর তরফ থেকে একটা নিয়ামত। কি বললাম বুঝলেন? আল্লাহ বলছে ওয়া আজওয়াজুকুম, তারপরে ভালোবাসার জিনিস হলো তোমার বিবি। এইখানে আর একটা কল আপনাকে বলে দিচ্ছি, ভালো করে মাথায় রেখে দেন। আমাদের ভাই ভাই যত বিচ্ছেদ, যত মারামারি, তার 95% আমাদের বাড়ির বউদের কারণে। ঠিক বলছি না? আল্লাহর ভাষা শুনুন, আল্লাহ বলছে কুল ইন কানা আবাউকুম, এক নম্বরে পৃথিবীর ভালোবাসার জিনিস তোমার আব্বা মা, ওয়া আবাউকুম ওয়া আবনাউকুম, তারপরে তোমার বেটা, ওয়া ইখওয়ানুকুম, তারপরে তোমার ভাই, ওয়া আজওয়াজুকুম, তারপরে তোমার বিবি। আগে বিবি না আগে ভাই? দেখুন আল্লাহ বলছে আগে তোর ভাই, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, ভালোবাসা, তারপরে কে? বিবি। আমরা কি করে দিয়েছি? বিবিটাকে আগে করে দিয়েছি, ভাইটাকে পরে করে দিয়েছি। বিবি হচ্ছে ভালোবাসারই জিনিস, তাই না? তবে একটা কথা বলে রাখছি, অতিরিক্ত ভালোবাসতে যাবেন না। অতিরিক্ত যদি আপনি ভালোবাসতে যান, আর ও যদি বুঝতে পারে যে আপনার বউ, যে এ স্বামী আমাকে ছাড়া কিছু বোঝে না, তাহলে আপনাকে আন্ডার প্যান্ট পরে ঘুরিয়ে দিবে। প্রয়োজনে আপনাকে কালিয়াচকের হাটে বিক্রি করে দিতে পারে, যদি একবার বুঝতে যদি পেরে যায়। ভালোবাসবেন, তবে ও যদি একবার বুঝতে পেরে যায় তাহলে কিন্তু বিপদ। কি বললাম বুঝলেন? স্বামী স্ত্রী ভালোবাসা আছে আমাদের ভিতরে? আছে নাই? নবীদের স্ত্রীদের ব্যাপারে কেমন ভালোবাসা ছিল? আম্মা জান আয়েশা বলেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী, চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ নবী আমাকে এত ভালোবাসতেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম। আল্লাহ নবী বলছেন, আমি যে গ্লাসে পানি পান করতাম, আম্মা জান আয়েশা বলছেন, ওই জায়গাটা আল্লাহ নবীকে দেখেছি তিনি মুখ লাগিয়ে পানি পান করতেন। আম্মা জান আয়েশা বলছেন, গোশত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী, চোখেতে দেখিতাম। আমাদের বাড়িতে যদি কোনোদিন গোশত রান্না হতো, আম্মা জান আয়েশা বলছেন, আমি গোশতটা খেতাম আর হাড্ডিটা দস্তরখানের উপরে ফেলে দিতাম। আল্লাহর নবীকে দেখেছি ওই হাড্ডিটা আবার মুখের ভিতরে দিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে তিনি খেতেন। এত প্রেম ছিল। আপনার স্ত্রী আপনার আটু খায়?
আপনার স্ত্রী আপনার আঁটু খায়? তা হারাম করে সারাদিন বিড়ি টানছে, ওর যা মুখের গন্ধ, আল্লাহু আকবার। ওর বউ যে ওর কাছে থাকে কি করে, এটা আশ্চর্য ব্যাপার। বাসে ট্রেনে উঠলে ওর ধারে পাশে যাওয়া যায় না। হারামখোর সারাদিন বিড়ি টানছে, বিড়ি টানছে না? শুধু ও মেয়ে অবলা জাত বলে তোমার কাছে আছে, চালাক যদি হতো না তোমার কোমরে লাত দিয়ে চলে যেত বাপের ঘর। তাছাড়া বিড়ির মতো গন্ধ জিনিস তার পাশে শুয়ে সে সহ্য করে? ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ। আর আমাদের মেয়েদেরকেও বলি, মায়েরা আপনাদেরও দোষ আছে খালা। দোষটা হচ্ছে এই, স্বামীর কাছে আবদার করে ভালো চুড়িদার নিতে পারো, স্বামীর কাছে ভালোবাসা দিয়ে একটা ভালো নাইটি কিনে নিতে পারো, স্বামীকে প্রেম ভালোবাসা আনন্দ দিয়ে সোনার দুটো কানের দুল করে নিতে পারো, একটু ভালোবাসা দিয়ে বিড়িটা ছাড়ানো যায় না? ওটাও তো যায়। সিগারেটটা ছাড়ানো যায় না? যায় কি যায় না? যায়। এটা মায়ের আপনারা চেষ্টা করবেন একটু। জি, আজওয়াজুকুম, আল্লাহ বলে তোমার বিবি হলো তোমার ভালোবাসার জিনিস। ওয়া আশিরাতুকুম, তোমার নিকট আত্মীয় হলো তোমার ভালোবাসার জিনিস। ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমার উপার্জিত সম্পদ তোমার ভালোবাসার জিনিস। ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, তোমার ব্যবসা বাণিজ্য এটা তোমার ভালোবাসার জিনিস। এমন একটা ব্যবসা যেটা ছেড়ে তুমি নামাজ পড়তে গেলে ব্যবসায় লস হয়ে যাবে, ব্যবসাতে তুমি গরিব হয়ে যাবে, এই ভয় থাকে। তোমার বাড়ি হলো তোমার নিয়ামত। আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলে, বান্দা শোন, তোর আব্বা মা তোমার ভালোবাসার জিনিস, তোমার বেটা বেটি ভালোবাসার জিনিস, তোমার ভাই ভালোবাসার জিনিস, তোমার বিবি ভালোবাসার জিনিস, তোমার সম্পদ ভালোবাসার জিনিস, তোমার ঘর বাড়ি তোমার ভালোবাসার জিনিস, তোমার উপার্জিত মাল তোমার ভালোবাসার জিনিস। আল্লাহ বলে, ফাতারাব্বাসু আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। সমস্ত ভালোবাসাকে উপেক্ষা করে দিয়ে তিনটে জিনিসকে তোমাকে বেশি ভালোবাসা লাগবে। এক নম্বরে হলো আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি, আল্লাহর প্রতি ভালোবাসা লাগবে, ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ভালোবাসা থাকবে, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় জিহাদ করাটাকে ভালোবাসা লাগবে। তিনটে জিনিসকে বেশি ভালোবাসা লাগবে, পৃথিবীর সব ভালোবাসাকে ত্যাগ করে দিয়ে।
এক, আল্লাহকে ভালোবাসা লাগবে। আল্লাহু আকবার। আল্লাহর প্রতি ভালোবাসা আছে? আছে? নাই। আল্লাহর প্রতি ভয় আছে? নাই। রাতের অন্ধকারে মানুষ পাপ করে, দিনের দিবালোকে মানুষকে বলে বলে বেড়ায়, বেড়ায় না? বেড়ায়। পৃথিবীতে কেউ বেঁচে থাকবে? কেউ থাকবে না। একটু আল্লাহকে ভয় করুন। টাকা পয়সা বেশি হয়েছে, রূপ আপনার ভালো আছে, পাটি লাঠির গরম রয়েছে, বংশের গরম রয়েছে, এ গরম বেশি দিন টিকবে না। টিকবে? টিকবে না।